বন্ধুরা, ভাবুন তো, যখন জীবনের সবচেয়ে কাছের সম্পর্ক পরিস্থিতি এবং লোভের কারণে ভেঙে যায়, আর সেই মানুষটাই বহু বছর পর রাস্তায় হাত পেতে ভিক্ষা চাইতে থাকে, তখন কি হবে? এক স্ত্রী হঠাৎ করে তার দামি গাড়িটি থামিয়ে দেখল যে সামনে যে লোকটি ভিক্ষা চাইছে সে আর কেউ নয়, তার ডিভোর্সি স্বামী ছিল। এরপর যে সত্যিটা সামনে এলো তা শুধু সেই মহিলার দুনিয়াটাই নাড়িয়ে দিল না, সেখানে উপস্থিত প্রতিটি মানুষের চোখও ভিজিয়ে দিল। সম্পূর্ণ গল্পটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং কমেন্টে আপনার আর আপনার শহরের নাম অবশ্যই লিখুন। লখনৌয়ের হজরতগঞ্জ চৌরাস্তা প্রতি সন্ধ্যার মতোই জ্যামে ঠাসা ছিল। লালবাতিতে গাড়ির লম্বা লাইন পড়েছিল। হর্নের আওয়াজ আর রিকশার হাঁকডাকে পরিবেশ ভারী হয়ে গিয়েছিল। এই ভিড়ের মধ্যে একটি ঝকঝকে ফরচুনার গাড়ি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। গাড়ির ভেতরে বসেছিল অনামিকা বার্মা, শহরের একজন পরিচিত ব্যবসায়ী মহিলা। পরিপাটি শাড়ি, আত্মবিশ্বাসী মুখ আর চোখে হালকা ক্লান্তি। দিল্লির মিটিং থেকে ফেরার পথে সে সোজা তার মায়ের সাথে দেখা করতে যাচ্ছিল। গাড়ি থামতেই কিছু শিশু আর মহিলা গাড়ির জানালায় এসে দাঁড়াল। অনামিকা তার পার্স থেকে কিছু নোট বের করে ড্রাইভারকে জানালা নামানোর ইশারা করল। নোটগুলো তাদের হাতে যেতেই তাদের মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। এটা অনামিকার অভ্যেস ছিল, যেখানেই অভাবী দেখত সাহায্য করত। কিন্তু তখনই ভিড়ের মধ্য থেকে একজন দুর্বল চেহারার লোক টলতে টলতে গাড়ির জানালার কাছে এলো। তার পোশাক ছিল ছেঁড়া, চুল উস্কো খুস্কো আর মুখে ছিল গভীর ক্লান্তির ছাপ। সে কাঁপা হাতে কাঁচে টোকা দিল। আমাকে আমাকে কিছু দাও। তার কণ্ঠস্বর ছিল খুব ক্ষীণ, যেন ভেতর থেকে ভেঙে গিয়েছে। অনামিকা স্বাভাবিকভাবে তার দিকে তাকাল, কিন্তু পরের মুহূর্তেই যেন তার হৃৎস্পন্দন থেমে গেল। চোখগুলো বড় হয়ে গেল। এ তো রোহিত! হ্যাঁ, সেই রোহিত মিশ্র, তার প্রাক্তন স্বামী। সেই মানুষটি যার সাথে সে একসময় স্বপ্ন দেখেছিল, যার সাথে সাত পাকে বাঁধা পড়েছিল। আজ সেই তাকেই রাস্তায় ভিক্ষা চাইতে দেখছিল। অনামিকার মুখ সাদা হয়ে গেল, হৃৎস্পন্দন অনিয়ন্ত্রিত হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না। আবার ভালো করে দেখল, না, কোনো সন্দেহের অবকাশ ছিল না। এটা সত্যিই রোহিত ছিল। রোহিত অনামিকাকে চিনতে পারল। তার চোখে লজ্জা আর যন্ত্রণা ফুটে উঠছিল। অনামিকা, তার কণ্ঠস্বর কাঁপছিল। অনামিকার ঠোঁট শুকিয়ে গেল। সে কোনো মতে শব্দগুলো বের করল, রোহিত, তুমি এই অবস্থায় এইসব কি করে হলো?
ততক্ষণে গাড়ির চারপাশে ভিড় জমে গিয়েছিল। লোকজন ফিসফাস করতে শুরু করল, আরে, এ তো বর্মা গ্রুপের মালকিন, এই গরিব লোকটি কে যে তার সাথে পরিচিত বলে দাবি করছে? কিছু মানুষ তো সন্দেহ করতে লাগল যে হয়তো কোনো ধনী মহিলা কোনো গরিবকে জোর করে নিয়ে যাচ্ছে। রোহিত ধীরে ধীরে মাথা তুলে বলল, ভুল বুঝবেন না, এ আমার স্ত্রী ছিল, এখন প্রাক্তন স্ত্রী। ভিড় স্তব্ধ হয়ে গেল। অনামিকা গভীর শ্বাস নিয়ে ড্রাইভারকে বলল, পেছনের দরজাটা খোলো। ড্রাইভার আদেশ পালন করল। পরের মুহূর্তেই রোহিত সেই ফরচুনারের পেছনের সিটে বসে পড়ল। গাড়ি ধীরে ধীরে জ্যাম থেকে বের হতে লাগল। অনামিকার চোখ তখনও ভেজা ছিল। তার মনে প্রশ্নের ঝড় বইছিল, এ সেই রোহিত যে একসময় আমাকে তার স্বপ্নের রানী বলেছিল, আজ এই অবস্থায় কেন? আসলে কি এমন ঘটেছিল যে আমার স্বামী রাস্তায় ভিক্ষা চাইতে বাধ্য হল? সে জানত এই প্রশ্নের উত্তর সহজ হবে না। ফরচুনার জ্যাম থেকে বেরিয়ে সোজা চারবাগ রোডের একটি মাঝারি মানের হোটেলে গিয়ে থামল। অনামিকার মন তখনও অস্থিরতায় ভরা ছিল। সে বুঝতেই পারছিল না যে যে মানুষটিকে সে একসময় তার জীবনসঙ্গী বলেছিল, আজ তাকে রাস্তায় হাত পাততে কেন দেখতে হল। গাড়ি থামতেই অনামিকা ড্রাইভারকে বলল, রোহিতকে ঘরে নিয়ে চলো, আর শোনো, কাছের বাজার থেকে ভালো পোশাক আর জুতোও নিয়ে এসো। ড্রাইভার কোনো প্রশ্ন না করে মাথা নাড়ল আর এগিয়ে গেল। রিসেপশনে লোকজন অবাক হয়ে দুজনকে দেখছিল, শহরের একজন বড় ব্যবসায়ী মহিলা আর তার সাথে একজন ছেঁড়া পোশাকের লোক। ব্যাপারটা অদ্ভুত ছিল, কিন্তু অনামিকা তাদের দৃষ্টিকে উপেক্ষা করল। কিছুক্ষণ পর রোহিত বাথরুমে গেল। ময়লা আর ক্লান্তির স্তর ধুয়ে যখন সে নতুন পোশাকে বাইরে এলো, তখন তার চেহারা বদলে গিয়েছে। মুখে তখনও ক্লান্তি আর অসহায়তা ছিল, তবে পরিষ্কার পোশাক তার আত্মসম্মানকে কিছুটা স্বস্তি দিয়েছিল। অনামিকা চেয়ারে বসে বলল, বসো রোহিত, তোমাকে দেখে আমার বুক কাঁপছে। এই অবস্থা, এই অবনতি, আসলে কি ঘটেছিল তোমার সাথে?
রোহিত চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। চোখে ছিল আর্দ্রতা আর ঠোঁটে এক অদ্ভুত তিক্ততা। ধীরে ধীরে বলল, অনামিকা, এই সব হঠাৎ করে হয়নি। এটা অনেক বছরের গল্প যা আজ আমাকে এই অবস্থায় এনেছে। তুমি হয়তো শুনতে পারবে, কিন্তু সহ্য করতে পারবে কিনা আমার সন্দেহ আছে।
অনামিকা গভীর শ্বাস নিয়ে বলল, না, আজ আমি সব শুনতে চাই, তোমার প্রতিটি কষ্ট বুঝতে চাই। কারণ যখন আমি তোমাকে চৌরাস্তায় দেখলাম, তখন মনে হলো যেন আমার জীবনের সবচেয়ে বড় ভুল আমাকে আয়না দেখাচ্ছে। রোহিত চোখ নামিয়ে নিল, তার হাত কাঁপছিল।
ঠিক আছে, শোনো, তোমার কি সেই দিনের কথা মনে আছে যখন আমাদের বিয়ে হয়েছিল? সবকিছু কত ভালো ছিল। তোমার সাথে আমি একটা ছোট সংসার গড়ে তুলেছিলাম, কিন্তু হয়তো ভাগ্য এটা চায়নি। তার কণ্ঠ রুদ্ধ হয়ে এল। অনামিকা, আমাদের ধ্বংসের শুরু তখন হয়েছিল যখন তোমার বাড়ির লোকজন আমাদের মধ্যে বিষ মেশাতে শুরু করল। তোমার ভাই, তোমার ভাবি, তাদের আমার পরিশ্রমের ওপর ভরসা ছিল না। তারা ভাবত আমি তোমার বাবার সম্পত্তির ওপর বেঁচে আছি। শুরুতে আমি সব সহ্য করেছিলাম, কিন্তু ধীরে ধীরে কথাগুলো আরও তিক্ত হতে থাকল। অনামিকার চোখে পুরনো স্মৃতি ভেসে উঠল, বিয়ের শুরুর দিনগুলো, হাসিখুশির মুহূর্তগুলো, আর তারপর ধীরে ধীরে বাড়িতে বাড়তে থাকা ঝগড়া। রোহিত জলের গ্লাস তুলে এক ঢোক খেয়ে বলল, তুমি জানো অনামিকা, যখন তোমার বাড়ির লোকজন প্রথমবার আমাকে বলল যে আমার জমি জায়গা তাদের নামে করে দিতে, তখন আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমার পাশে দাঁড়াবে, কিন্তু তার কণ্ঠস্বর ভারী হয়ে গেল। সে কয়েক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। অনামিকার শ্বাসপ্রশ্বাস দ্রুত হচ্ছিল। তার মনে হচ্ছিল যে সামনের গল্পটা শোনা সহজ হবে না, কিন্তু এখন ফিরে যাওয়ার কোনো রাস্তা ছিল না। ঘরে গভীর নীরবতা নেমে এসেছিল। শুধু ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। আর এই নীরবতার মাঝে রোহিত বলতে শুরু করল, আসল ধ্বংস তো তখন শুরু হয়েছিল যখন ঝগড়া বাড়তে লাগল আর ডিভোর্সের পরিস্থিতি এলো।
রোহিতের চোখে অতীতের ছবি ভেসে উঠতে লাগল। সে ধীরে ধীরে বলতে শুরু করল, অনামিকা, সেই দিনটা আজও আমার স্মৃতিতে বেঁচে আছে যখন আমাদের বিয়ে হয়েছিল। তোমার লাল রঙের পোশাক, বাড়ির উঠোনে বাজতে থাকা সানাই আর আত্মীয়দের হাসি খুশি মুখ। আমার মনে হয়েছিল যে আমার জীবনের সব অপূর্ণ ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে। তুমি যখন আমার নববধূ হয়ে প্রথমবার বাড়িতে এসেছিলে, তখন মা তোমাকে বরণ করার জন্য আরতি তুলেছিল। তার মুখ খুশিতে জ্বলজ্বল করছিল। আমিও ভেবেছিলাম এখন আমার বাড়ি, আমার পরিবার সম্পূর্ণ হয়ে গেল। তোমার হাসি সেই বাড়ির সৌন্দর্য ছিল। আমাদের শুরুর দিনগুলো কত ভালো ছিল। আমি আমার ছোট দোকান সামলাতাম আর তুমি ঘরের খেয়াল রাখতে। রাতে আমরা অনেকক্ষণ ধরে কথা বলতাম, স্বপ্ন নিয়ে, আগামী দিনের কথা নিয়ে। তোমার মনে আছে না, তুমি বলেছিলে যে আমরা দুজনে মিলে আমাদের সন্তানদের সবচেয়ে ভালো শিক্ষা দেব, যাতে তারা কারোর থেকে কম না হয়। কিন্তু ধীরে ধীরে সব বদলাতে শুরু করল। তোমার বাড়ির লোকজনের হস্তক্ষেপ বাড়তে থাকল। তোমার ভাই আর ভাবি প্রায়ই বাড়িতে আসত আর আমার রোজগার নিয়ে কটূক্তি করত। দেখো অনামিকা কেমন অবস্থায় থাকছে, যদি বাবার বাড়ি থেকে সাহায্য না আসত তাহলে রোহিত দুবেলার খাবারও দিতে পারত না। এই কথাগুলো তীরের মতো আমার বুকে বিঁধত, কিন্তু আমি চুপ থাকতাম। আমি ভেবেছিলাম সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু উল্টোটা হলো। তোমার ভাবি তোমাকে বারবার বোঝাতো, অনামিকা, তোমার ভাগ্য ভালো যে তুমি ধনী পরিবারে জন্মেছ, না হলে এই রোহিত তো একজন সাধারণ মানুষ। যদি ভালো ভবিষ্যৎ চাও তাহলে তোমার বাবার বাড়ির কথা শোনো।
ধীরে ধীরে তোমার বিশ্বাসও টলতে শুরু করল। আমাদের মধ্যে ছোটখাটো ব্যাপারে ঝগড়া হতে শুরু করল, কখনো খরচ নিয়ে, কখনো দোকানের আয় নিয়ে। একদিন তোমার ভাই স্পষ্ট বলল, যদি আমার বোনের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হয়, তাহলে তোমার জমি আর দোকান আমাদের নামে করে দাও। তখন আমরা বিশ্বাস করব যে তুমি সত্যিই সৎ। অনামিকা, সেই মুহূর্তে আমার মনে হলো যেন আমার পায়ের তলার মাটি সরে গিয়েছে। যে বাড়ি আর দোকান আমি ঘাম ঝরিয়ে তৈরি করেছিলাম, সেটাই আমার থেকে কেড়ে নেওয়ার কথা বলা হচ্ছিল। আমি তোমাকে বলেছিলাম, অনামিকা, এটা আমার পক্ষে অসম্ভব। এটা আমার পরিশ্রমের রোজগার। যদি এটাও দিয়ে দিই, তাহলে আমাদের বেঁচে থাকার অবলম্বন কি থাকবে? কিন্তু হয়তো তুমি সেই সময় তাদের কথায় প্রভাবিত হয়ে গিয়েছিলে। তোমার মুখ শক্ত হয়ে গিয়েছিল। তুমি বলেছিলে, যদি আমার পরিবারের কথা না মানতে পারো, তাহলে এই সম্পর্কের কি মানে আছে? সেই দিন আমার আত্মা ভেতর থেকে কেঁপে উঠেছিল। আমার মনে হয়েছিল যে আমার নিজের হাতেই আমার ঘর ভেঙে পড়ছে। রোহিতের চোখ ভিজে গেল। সে গভীর শ্বাস নিয়ে আবার বলল, এখান থেকেই আমাদের সুখের মধ্যে ফাটল ধরা শুরু হলো। আর এই ফাটল ধীরে ধীরে একটি খাদে পরিণত হল। রোহিতের চোখ ভারী হয়ে গিয়েছিল, কিন্তু সে অতীতের তিক্ত স্মৃতিগুলো বলে চলল। অনামিকা, আমাদের বিয়ের শুরুর বছরগুলোতে যতটা ভালোবাসা ছিল, ঠিক ততটাই দ্রুত পরে তিক্ততা বাড়তে লাগল। তোমার বাড়ির লোকজনের প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে আমাদের দুজনের মধ্যেকার বিষয়গুলো তারাই ঠিক করতে শুরু করল। তোমার মনে আছে যখন আমি আমার দোকান বাড়ানোর কথা ভেবেছিলাম? আমি চেয়েছিলাম একটা নতুন গোডাউন তৈরি করতে, যাতে কাজ বাড়ে। কিন্তু তোমার ভাই স্পষ্ট বলল, রোহিত, এসবের মধ্যে পড়ো না, এসব আমরা জানি। যদি ভবিষ্যৎ সুরক্ষিত করতে চাও, তাহলে আগে তোমার দোকান আর জমি আমাদের নামে করে দাও। আমি রাগে বলেছিলাম, ভাই সাহেব, এটা আমার পরিশ্রমের রোজগার, আমি এটা কেন দেব? আমি তো এই ভেবে বিয়ে করেছিলাম যে অনামিকা আর আমি মিলে একটা ঘর তৈরি করব, অন্য কারুর হাতে তা তুলে দেব না। কিন্তু তোমার মুখ বদলে গিয়েছিল। তুমি চুপ করে দাঁড়িয়েছিলে, কিন্তু তোমার চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে আমার এই অস্বীকৃতিতে তুমি আঘাত পেয়েছ। সেই দিনের পর থেকে আমাদের মধ্যে নীরবতার একটি দেয়াল তৈরি হয়ে গেল। ধীরে ধীরে এই নীরবতা ঝগড়ায় পরিণত হতে থাকল। প্রতিদিন কটূক্তি শুনতে হতো। অনামিকা আমাদের বাড়িতে রাজত্ব করত, আর এখানে রোহিতের সাথে আপোষ করছে, তোমার স্বামী তোমার যোগ্য নয়। তুমিও ধীরে ধীরে তাদের কথাগুলোই বলতে শুরু করলে। যখন আমি ক্লান্ত হয়ে ঘরে ফিরতাম, তখন আশা করতাম যে তুমি আমার পাশে থাকবে, কিন্তু প্রায়শই দরজায় দাঁড়িয়ে বলতে, আমার ভাই ঠিকই বলে, যদি তুমি সত্যি আমাদের খেয়াল রাখো, তাহলে সব তাদের নামে করে দাও। অনামিকা, তুমি জানো না সেই সময় আমার হৃদয় কি হতো? আমি প্রতি রাতে এপাশ ওপাশ করতে করতে ভাবতাম, আমি কি একজন স্বামী হিসেবে ব্যর্থ? আমার পরিশ্রমের কি তোমার কাছে কোনো মূল্য নেই? মাও অনেকবার বোঝাতো, বাবা, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য মাথা নোয়াতে হয়। কিন্তু আমি জানতাম যে যদি আমি সব দিয়ে দিই, তাহলে আমাদের বেঁচে থাকার অবলম্বনই থাকবে না।
একদিন পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে তোমার ভাই বাড়িতে এসে আমাকে বলল, দেখো, হয় আমাদের কথা শোনো, না হলে আমরা আমাদের বোনকে এখান থেকে নিয়ে যাব, তখন তুমি দেখবে সমাজে কিভাবে বাঁচো। সেই দিন আমার সামনে দুটো রাস্তা ছিল, হয় সব কিছু হারিয়ে তোমাকে সাথে রাখব, না হলে নিজের আত্মসম্মান বাঁচানোর জন্য সোজা হয়ে দাঁড়াবো। আমি দ্বিতীয় রাস্তাটা বেছে নিয়েছিলাম, কিন্তু হয়তো এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ এরপর পরিস্থিতি এত দ্রুত খারাপ হলো যে ডিভোর্সের পরিস্থিতি চলে এলো।
রোহিতের চোখে জল এসে গেল। সে ধীরে ধীরে বলল, অনামিকা, ঝগড়া মানুষের শক্তি ভেঙে দেয়, আর আমি ভেতরে ভেতরে ভেঙে গিয়েছিলাম। ঘরে নীরবতা ছড়িয়ে পড়ল। অনামিকার চোখের পাতায়ও জল ছিল। সে ভাবছিল যে সত্যি যে কথাগুলোকে সে একসময় হালকাভাবে নিয়েছিল, সেগুলোই রোহিতের জীবনের বোঝা হয়ে গিয়েছিল। রোহিতের কণ্ঠ আরও ভারী হয়ে গেল। সে গভীর শ্বাস নিয়ে অনামিকার দিকে তাকাল। অনামিকা, যখন ঝগড়া সীমা ছাড়িয়ে গেল, তখন তোমার বাড়ির লোকজন তোমাকে একটি কথাই বোঝালো, যদি এই বিয়ে থেকে বেরিয়ে যাও তাহলে সব ঠিক হয়ে যাবে, তোমার যা চাই আমরা তাই দেব। রোহিতকে শিক্ষা দেওয়ার এটাই সময়। আর তারপর ডিভোর্সের কথা শুরু হলো। আমার মনে আছে সেই দিনটা, যখন তুমি আইনজীবীর সাথে কোর্টে পৌঁছেছিলে, তখন আমার পা যেন পাথলের মতো হয়ে গিয়েছিল। আমি বারবার ভাবছিলাম, সত্যিই কি আমাদের গল্পের শেষ এভাবে হবে? তার চোখ ভিজে গেল। কোর্টে তোমার ভাই আইনজীবীকে স্পষ্ট বলে দিল, আমাদের বোনের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য মোটা অঙ্কের ক্ষতিপূরণ চাই। জমি জায়গা, দোকান আর যা কিছু আছে সব আমাদের নামে করে দেওয়া হোক। আমি সেখানে দাঁড়িয়েছিলাম একেবারে একা। মা কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা, কিছু তো বাঁচিয়ে রাখো। কিন্তু বিচারকের সামনে দাঁড়িয়ে আমি শুধু চুপ করে রইলাম। আইনজীবী বারবার জিজ্ঞাসা করছিল, আপনি কি এই নিষ্পত্তিতে রাজি? আর আমি মাথা নিচু করে হ্যাঁ করে যাচ্ছিলাম। অনামিকা, সেই দিন আমার হাত থেকে সব কিছু কেড়ে নেওয়া হলো। আমার জমি, আমার দোকান, আমার বহু বছরের পরিশ্রমের অবলম্বন, সব তোমার পরিবারের নামে হয়ে গেল। কোর্টের কাগজে আমার নাম শুধু সই পর্যন্ত সীমাবদ্ধ রইল। আর যখন বিচারক রায় দিলেন যে রোহিত আর অনামিকা এখন ডিভোর্সি, তখন আমার মনে হলো যেন কেউ আমার আত্মাকে চিড়িয়ে বাইরে বের করে দিল। আমি ভেবেছিলাম হয়তো সেই মুহূর্তে তুমি আমার দিকে তাকাবে, হয়তো তোমার চোখে একটু নরমতা থাকবে, কিন্তু তোমার মুখ শক্ত ছিল। তোমার কথাগুলো আজও আমার কানে বাজে, রোহিত, এখন আমাদের সম্পর্ক শেষ, এখন থেকে তুমি আমার কেউ না।
সেই সময় আমার মনে হয়েছিল আমি পাথর হয়ে গিয়েছি। টাকা হারানোর চেয়ে বেশি কষ্ট হচ্ছিল এই ভেবে যে আমি তোমাকে হারাচ্ছি। ডিভোর্সের পর তোমার ভাই আমার দিকে তাকিয়ে হেসে বলল, এখন দেখো কিভাবে বাঁচো, এই শিক্ষা তোমার সবসময় মনে থাকবে। অনামিকা, সেই দিন আমি আদালত থেকে বাইরে বেরোলাম, তখন মনে হলো যেন পায়ের নিচে মাটি নেই। পকেট খালি ছিল, নাম বদনাম হয়ে গিয়েছিল আর মন ভেঙে গিয়েছিল। লোকজন আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যেন আমি কোনো অপরাধী। সেই একটি সিদ্ধান্ত আমার পুরো দুনিয়াকে ধ্বংস করে দিল।
রোহিতের কণ্ঠস্বর এখানে ভেঙে গেল। সে মাথা নিচু করে কাঁদতে শুরু করল। অনামিকার গালও জলে ভিজে গেল। তার বুকে একটা যন্ত্রণা উঠল। আমি কি সত্যি রোহিতের কাছ থেকে তার সবকিছু কেড়ে নিয়েছিলাম? আমিও কি সেই ষড়যন্ত্রের অংশ হয়ে গিয়েছিলাম? সে হাত বাড়িয়ে রোহিতের কাঁপা হাত ধরে বলল, রোহিত, আমি জানতাম না যে এই সব এত গভীর ক্ষত তৈরি করবে। আমি ভেবেছিলাম ডিভোর্সে আমরা দুজনেই স্বস্তি পাব, কিন্তু এটা তো তোমার জীবনের ধ্বংস হয়ে গেল। ঘরের বাতাস ভারী হয়ে গিয়েছিল। এবার সামনে এগোনোর আগে দুজনকেই একটু সাহস জোগাড় করতে হতো, কারণ ধ্বংসের আসল কাহিনী তো এখনও বাকি ছিল। রোহিত কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে ক্লান্তি আর মুখ জলে ভিজেছিল। সে কাঁপা হাতে জলের গ্লাস তুলে নিল। এক ঢোক খেয়ে তারপর ভারী গলায় বলল, অনামিকা, ডিভোর্স আর ধ্বংসের পর আমি ভেবেছিলাম হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিটা ছিল যে সময় আমাকে ঠিক করার বদলে আরও নিচে নামিয়ে দিল। কাজ পেলাম না, আত্মীয়রা মুখ ফিরিয়ে নিল, আর বন্ধুরাও ধীরে ধীরে দূরে সরে গেল। এখন আমার কাছে শুধু খিদে ছিল, আর খিদে সব কিছুর থেকে বড় হয়। তার কণ্ঠ কাঁপছিল।
প্রথম যখন পকেট খালি হলো, তখন আমি দিনমজুরের কাজ করার চেষ্টা করেছিলাম। স্টেশনে বস্তা তুলেছি, ধাবায় বাসন মেজেছি, কিন্তু একটা একটা করে সব কাজ চলে গেল। কেউ আমাকে টিকতে দিত না। লোকজন বলতো, এ সেই লোক যাকে তার স্ত্রী ছেড়ে চলে গিয়েছে, একে দিয়ে কাজ করালে অশুভ হবে। আমি ভাঙতে ভাঙতে যাচ্ছিলাম। সে গভীর শ্বাস নিল। কিছুদিন না খেয়ে কাটিয়েছি, কিন্তু একদিন যখন 3 দিন ধরে পেটে একটাও দানা পড়েনি, তখন আমি প্রথমবার কোনো মন্দিরের বাইরে হাত পাতলাম। সেই মুহূর্তটা আমার জন্য মৃত্যুর চেয়ে কম ছিল না। আমি নিজেকে ধিক্কার দিচ্ছিলাম, আমি কি এতটাই নিজে নেমে গিয়েছি যে এখন ভিক্ষা চাইব? কিন্তু পেটের আগুন সব ভুলে যেতে বাধ্য করল। একজন পথিক আমাকে 5 টাকা দিল। সেই দিন আমি ভাবলাম, হয়তো এখন আমার জীবন এই পথেই যাবে। রোহিতের চোখে জল ভরে এলো। ধীরে ধীরে এই বাধ্যবাধকতা আমার অভ্যেসে পরিণত হল। প্রথমে আমি মাথা নিচু করে হাত পাততাম, এখন সোজা হয়ে দাঁড়াই, কারণ খিদে আর লজ্জা একসাথে থাকতে পারে না। অনামিকা, ভাবো তো, যে মানুষটা একসময় তোমার জন্য নতুন শাড়ি কিনে দিয়েছিল, সেই মানুষটাই এখন রাস্তায় লোকজনের কাছে কয়েন চাইছে। এই অপমান প্রতিদিন আমার আত্মাকে বিদ্ধ করে। ঘরে নীরবতা আরও গভীর হল। অনামিকার বুক কেঁপে উঠল। সে মাথা নিচু করে নিল। চোট থেকে জল গড়িয়ে পড়তে থাকল। রোহিতের কণ্ঠস্বর ভারী আর ভাঙা ছিল।
মাঝে মাঝে রাতে ফুটপাতে শুয়ে শুয়ে ভাবি যে যদি সেই দিন আমি সব কিছু না ছেড়ে দিতাম, যদি ডিভোর্স আর সম্পত্তির চুক্তি না করতাম, তাহলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। কিন্তু এখন আফসোস করে কি হবে? সত্যিটা হলো যে আমি এখন একজন ভিখারি হয়ে গিয়েছি, আর এটাই আমার গল্প। সে ক্লান্ত হয়ে চেয়ারে বসে পড়ল। অনামিকার শ্বাস প্রশ্বাস দ্রুত হচ্ছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা সত্যিটা কোনো ছুরির মতো তার হৃদয়কে চিড়ে দিচ্ছিল। সে এখন বুঝতে পারছিল যে কিভাবে তার বাবার বাড়ির লোভ আর তার নীরবতা রোহিতের জীবনকে নরক বানিয়ে দিয়েছে। সে কাঁপা স্বরে বলল, রোহিত, আমি ভাবতেও পারিনি যে আমার জেদ আর আমার পরিবারের চাপ তোমাকে এই জায়গায় এনে ফেলবে। আমি অনেক বড় অপরাধী। রোহিত তার দিকে তাকাল। চোখে জল ছিল, কিন্তু এক অদ্ভুত শান্তিও ছিল। অনামিকা, যা হওয়ার ছিল হয়ে গিয়েছে, কিন্তু সত্যিটা জানার পর তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? ঘরের বাতাস ভারী হয়ে গিয়েছিল। এখন সিদ্ধান্ত অনামিকার হৃদয়ের উপর ছিল। সে কি ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগাতে পারবে? ঘরে গভীর নীরবতা ছিল। রোহিত তার কাহিনী শেষ করতেই যেন দেয়ালগুলোও দীর্ঘশ্বাস ফেলছিল। অনামিকা চেয়ারে বসেছিল, কিন্তু তার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। তার কান্না থামছিল না। সে কাপাসরে বলল, রোহিত, আমি জানতাম না যে আমার নীরবতা আর আমার পরিবারের লোভ তোমাকে এই অবস্থায় নিয়ে এসেছে। আমি ভেবেছিলাম ডিভোর্সে আমরা দুজনেই স্বস্তি পাব, কিন্তু আসলে আমি তোমার জীবন কেড়ে নিয়েছিলাম। যদি তুমি আমাকে ক্ষমা করতে পারো, তাহলে হয়তো আমি নিজেকে মানুষ বলার যোগ্য হতে পারব। রোহিত তার দিকে তাকাল। তার চোখে কোনো রাগ ছিল না, শুধু ক্লান্তি আর কষ্ট ছিল। অনামিকা, ভুলটা শুধু তোমার ছিল না, পরিস্থিতিও দোষী ছিল। হ্যাঁ, তোমার বাবার বাড়ির লোকজন আমাকে ধ্বংস করেছে, কিন্তু সত্যিটা এটাও যে আমি লড়াই করার সাহস হারিয়ে ফেলেছিলাম। আমি চুপ করে রইলাম আর সব কিছু লুণ্ঠিত হতে দিলাম। যদি তুমি আজ অনুশোচনা করছো, তাহলে বুঝে নাও যে এখনও তোমার হৃদয়ে মনুষ্যত্ব বাকি আছে। অনামিকা রোহিতের হাত ধরে নিল। সেই মুহূর্তে দরজা খুলে ভেতরে এলেন শান্তি দেবী, অনামিকার মা। তাকে দেখেই অনামিকা হাউমাউ করে কেঁদে উঠল। মা, আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি। আমি রোহিতকে হারিয়েছি, আর তার সাথে তার সবকিছুও। দেখো সে কোন অবস্থায় এসে পৌঁছেছে। শান্তিদেবীর চোখেও জল এসে গেল। তিনি রোহিতকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা, আমি জানতাম তুমি খারাপ নও, পরিস্থিতি তোমাকে ভেঙে দিয়েছে। কিন্তু বাবা, যদি সকালের পথ ভুলা সন্ধ্যায় ঘরে ফেরে, তাহলে তাকে পথ ভোলা বলে না। তুমি ফিরে এসেছ, এটাই সবচেয়ে বড় কথা। রোহিতের চোখ ভরে এলো। তার মনে হলো যেন কেউ তার ভাঙা হৃদয় মলম লাগিয়ে দিয়েছে।
শান্তিদেবী দুজনের হাত ধরে বললেন, বাচ্চারা, টাকা আর জমি সবই ধুলো, আসল সম্পদ হৃদয়ের বিশ্বাস। যদি আজ তোমরা দুজনে দুজনকে ক্ষমা করে দাও, তাহলে কাল আবার নতুন ঘর গড়ে উঠতে পারে। অনামিকা কাঁদতে কাঁদতে বলল, রোহিত, আমাকে আরেকটা সুযোগ দাও। আমি শপথ করছি, এইবার আমি আমার পরিবারের প্ররোচনায় পড়ব না। এখন আমাদের জীবন শুধু আমাদের হবে। রোহিত দীর্ঘ বিরতির পর বলল, অনামিকা, যদি মা আমাদের জোড়া লাগাচ্ছেন, তাহলে হয়তো ভাগ্যও এটাই চায়। আমি রাজি, কিন্তু এইবার আমরা দুজনেই সমানভাবে বাঁচব, কোনো লোভ হার চাপ ছাড়া। অনামিকা চোখের জল মুছে হাসল। বহু বছর পর তার মুখে সেই উজ্জ্বলতা ফিরে এলো, যা একসময় বিয়ের শুরুর দিনগুলোতে ছিল। সেই রাতে দুজনে মিলে ঠিক করল যে অতীতের ভুলগুলো এখন ভবিষ্যতের বোঝা হবে না। তারা একসাথে নতুন শুরু করল। অনামিকা রোহিতকে তার ব্যবসার অংশীদার বানিয়ে নিল, আর দুজনে মিলে সমাজকে এই বার্তা দিল যে সম্পর্কের আসল মূল্য কখনো টাকা দিয়ে মাপতে নেই। ক্ষমা আর বিশ্বাসই সেই শক্তি যা ভাঙা সম্পর্ককে আবার জোড়া লাগাতে পারে। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল জিন্দেগি কি কাহানিয়াকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন। আর হ্যাঁ, কমেন্টে আপনার আর আপনার শহরের নাম অবশ্যই লিখবেন, যাতে আমরা জানতে পারি যে আমাদের গল্পগুলো দেশের কোন কোন কোনায় পৌঁছে যাচ্ছে। আপনার প্রতিটি শব্দ আমাদের পরের গল্পকে আরও ভালো করে তোলে। আবার দেখা হবে একটি নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত খুশিতে থাকুন, সুস্থ থাকুন আর আপনার বাবা মাকে সময় দিন।